আচণ্ডাল ব্রাহ্মণে ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের অধিকারদাতা, স্ত্রী শূদ্র নির্বিশেষে মহামন্ত্র প্রণবের অধিকারদাতা পরম পূজ্যপাদ গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শ্রী রাতুল চরণে। আমি আজকে অত্যন্ত আনন্দিত। পরমারাধ্য গুরুদেব বলছেন, যেখানে যে কোনো অনুষ্ঠানে একসঙ্গে অনেক গুরু ভ্রাতা গুরু ভগ্নী দর্শন করলে গুরু দর্শনের সমান পুণ্য হয়, কিন্তু যারা সাধন ভজন করে না তাহারা তাহা উপলব্ধি করিতে পারে না। এখানে গুরু ভ্রাতা ভগ্নী বলতে আমরা শ্রী শ্রী বাবামণির কাছ থেকে যারা দীক্ষা নিয়েছি তাদেরকেই শ্রী শ্রী বাবামণি বুঝাননি। একটু আগে ভ্রাতা ডাক্তার শ্রী দুলাল ব্রহ্মচারী মহাশয় বলেছিলেন তার বক্তৃতায় যে আমার গুরু তোমার গুরু, রামের গুরু শ্যামের গুরু, সবার গুরু একই গুরু, এই বুধেতেই সাধন শুরু। অর্থাৎ তিনি পরম ব্রহ্মকেই একমাত্র গুরু বলে জেনেছেন, বুঝেছেন। তাই তো বিশ্বের যত মানব মানবী আছেন সকলেই আমাদের গুরু ভ্রাতা ভগ্নী। তাই আমি সকলের শ্রীচরণে আমি গুরু দর্শন, গুরুরূপে দর্শন করি, এই হিসাবে সকলের শ্রীচরণে আমি আবারও আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি বক্তব্য শেষ করার জন্য উঠেছি, তবু দুই চারটি কথা না বলে পারছি না। মনুষ্য জীবন দুর্লভ, এই দুর্লভ জনমকে দুর্লভতর করার কৃতিত্ব সঞ্চয় করো। কারণ আমরা জানি শাস্ত্রকারগণ বলেছেন 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই দুর্লভ মানব জনম। প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি বলছেন এই মানব জন্ম সার্থক করিতে হইবে। কিভাবে করিতে হইবে? সাধন ভজন করো। কিভাবে করিতে হইবে? সাধন ভজনের যে প্রধান উপাদান সেই চরিত্র গঠন, চরিত্র গঠনের যে প্রধান উপাদান ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য। এই ছাড়া আর আমাদের দ্বিতীয় আর কোনো পথ নেই। তাই তো তিনি বলেছেন ব্রহ্মচর্যই ভারতের অভ্যুদয়ের মূল মন্ত্র। তিনি বলছেন মাটির কৃষি ও কৃষি, মনের কৃষি ও কৃষি, এই দুটির একটিকে উপেক্ষা করা চলবে না। প্রথমটির মতো সূক্ষ্ম কাজে ছোট্ট কাজে যেমন, দ্বিতীয়টির মতো সূক্ষ্ম কাজেও তেমন।
যাতে উৎকর্ষ তারই নাম কৃষি, তালে বেতালে চলার নাম কৃষি নয়। তাই তো তিনি বলছেন, তোমরা চরিত্র গঠন করো, তোমরা চরিত্রবান হও, তোমরা বীর্যবান হও। ভ্রাতা ডাক্তার দুলাল ব্রহ্মচারী মহাশয়, ডক্টর পিনাকি ব্রহ্মচারী আর ডক্টর এই পিনাকি আচার্য মহাশয়ের যে উদাহরণ আমাদের কাছে সামনে রেখেছেন, এই সম্পর্কে শ্রী শ্রী অখণ্ড সংহিতা ষোড়শ খণ্ডে নির্মলা দেবী এবং নরোত্তম নাথের একটি সুন্দর কাহিনী সুন্দরভাবে উপস্থাপিত করা আছে। আজকে সময়ের জন্য আমি এটা বলবো না। কিছুদিন আগে বারাসাত অখণ্ড উৎসবে আমি এই ব্যাপারে একটু আলোচনা করেছিলাম, দৃকপাত করেছিলাম, এই বিষয়ে আমি আর যাব না। এই যে মাটির কৃষি ও কৃষি, মনের কৃষি ও কৃষি, এই মনের কৃষিটাই হচ্ছে চরিত্র গঠন, এই মনের কৃষিটাই হচ্ছে ব্রহ্মচর্য পালন, সংযম সাধন। তাই তো তিনি বলছেন, প্রখ্যাত মাতৃসাধক রামপ্রসাদ বলেছেন, "মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা, মন রে কৃষিকাজ জানো না।" শ্রী শ্রী বাবামণি চরিত্র গঠন সভায় একটি সঙ্গীত পরিবেশন করেছিলেন। সেই সঙ্গীত তো শুধু সঙ্গীত না, স্বর্গীয় সঙ্গীত, দৈব সঙ্গীত। শ্রী শ্রী বাবামণি বলছেন, এই যে সঙ্গীত, এটা দৈব সঙ্গীত, এটা আমার নিজের সঙ্গীত নয়। কি সেই সঙ্গীত? আবাদ করতে মন ছিল না বন্ধুকে এক এসে, চাষার বিদ্যা শিখতে হবে বললে হেসে হেসে। আবাদ করতে মন ছিল না বন্ধুকে এক এসে, চাষার বিদ্যা শিখতে হবে বললে হেসে হেসে। বজ্র কঠিন এই পাথরে ফুটবে রে ফুল থরে থরে। বজ্র কঠিন এই পাথরে ফুটবে রে ফুল থরে থরে। মরুভূমির শুষ্ক বেলা সাজবে সবুজ বেশে। মরুভূমির শুষ্ক বেলা সাজবে সবুজ বেশে।
বললে হেসে হেসে, আবাদ করতে মন ছিল না। নিলাম কিনে ঝুড়ি কোদাল, চাষের বলদ নিরানিহাল, বন্দোবস্ত নিলাম জমি প্রাণের গভীর দেশে। সেদিন থেকে পাট চলেছে, শক্ত মাটির দম্ভ গেছে। সেদিন থেকে পাট চলেছে, শক্ত মাটির দম্ভ গেছে। বীজ বপনের বেলায় যে গুল লাগলো অবশেষে, বীজ বপনের বেলায় যে গুল, রিং ক্লিং শ্রিং ঐং হুং রাং ক্রিং হং। বীজ বপনের বেলায় যে গুল লাগলো অবশেষে, আবাদ করতে মন ছিল না বন্ধুকে এক এসে, চাষার বিদ্যা শিখতে হবে বললে হেসে হেসে, আবাদ করতে মন ছিল না। শ্রী শ্রী বাবামণি বলছেন, তোমরা চরিত্রবান হও, চরিত্রবান হও, চরিত্রবান হও। চরিত্রহীনতা এই জাতির প্রধানতম সমস্যা। আমি আরেকটু বলতে চেয়েছিলাম, সময় নাই, বলবো না। আজকে আমাদের সমাজে এই কয়টি কথা খুব প্রচলিত আছে। কথায় কথায় কেউ বলেন দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। আরেকটা কথা ভীষণভাবে প্রচলিত আমার এলাকায়, গুরুদ্রোহী। বুঝেছেন? ভালো। অহিংসা হিংসা পতনের মূল। অহিংসা সত্য ধর্ম, হিংসা করা যাবে না, পরনিন্দা পরচর্চা করা যাবে না। শ্রী শ্রী অখণ্ড সংহিতা নবম খণ্ডে বোধহয় একটি গল্প আছে, রাম সিংয়ের গল্প। এইটু না বলে আমি বক্তব্য শেষ করতে পারছি না। রাম সিং অর্থাৎ এক জমিদারের বাড়িতে এক ধোপা কাজ করতেন। তার কাজ ছিল জমিদারের বাড়ির পুরনো কাপড় চোপড় পরিষ্কৃত করে, আয়রন করে আবার জমিদারের বাড়িতে।
দেয়া, এই ছিল তার নিত্যদিনের কাজ। এইরকম কাজ তিনি করছেন, করছেন, করছেন। একদিন তার জমিদারের বাড়িতে এই পুরনো কাপড় ধৌত করার পর আয়রন করে এই যে জমা দেওয়ার পালা ছিল, নির্দিষ্ট সময় আসেনি। একটু বলতে হয়, ধোপাটি ছিল সাংঘাতিক সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, এই দুটো জিনিস তিনি মেনে চলতেন। অনেকক্ষণ যাবৎ ধোপা আসছে না। এই যে রাজকর্মচারী, বস্ত্র বিতরণের, বস্ত্র বিপণীর যে রাজকর্মচারী, যে এই রাজার এই কাপড়গুলো দায়িত্বে আছে, কোন কাপড় রাজার, যুবরাজ, যুবরানীর বা ইত্যাদি ইত্যাদি, রানীর ইত্যাদি ইত্যাদি কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখবার দায়িত্বে এক রাজকর্মচারী ছিলেন। তার তো দুশ্চিন্তায় একেবারে মানে সাংঘাতিক অবস্থা। ব্যাপার কি, এখনো আসছে না? এখন রাজা যদি বা অন্দরমহল থেকে যদি কোনো খবর আসে যে আমার এক্ষুনি এই কাপড়টা চাই, যদি আমি না দিতে পারি আমার চাকরি যাবে। আমি সংক্ষেপ করছি, পুরোটা বলতে পারছি না সময়ের অভাবে। একটু পরেই কাঁদতে কাঁদতে সেই ধোপা রাজবাড়িতে প্রবেশ করছেন। রাজকর্মচারী ভাবলেন, তুমি আমাকে এত কষ্ট দিয়েছ, আমি অনেকক্ষণ টেনশনে ছিলাম তোমার কারণে, তুমি আসো, আজকে তোমাকে ঠিক করে কটা কথা বলবো, শক্ত কটা কথা বলবো। তোমাকে তো জানতাম তুমি কর্তব্যপরায়ণ, তুমি নিয়মনিষ্ঠ, আজ তুমি তোমার কর্তব্য যথাযথভাবে পালন করোনি। রাজকর্মচারী একেবারে রাগে, ক্ষোভে, দুঃখে একেবারেই কি যেন রাগান্বিত। ধোপা আসলেন, ধোপা মাথার থেকে এই রাজবাড়ির কাপড় চোপড় রাখলেন, দেখলেন কি এ ধোপার মাথা ন্যাড়া, ধোপার মাথা ন্যাড়া। তো ব্যাপার কি? আর তাকে বকাটকা দিয়ে কি হবে? এ তো খুব খারাপ অবস্থা। আমরা মাথা ন্যাড়া করি কখন সাধারণত? পিতৃবিয়োগ হলে, মাতৃবিয়োগ হলে, আপনজন কেউ বিয়োগ হলে, মারা গেলে আমরা মাথা ন্যাড়া করি। ব্যাপারটা কি? রাজকর্মচারী জিজ্ঞাসা করতেছে যে তোমার এই অবস্থা কেন? ধোপার চোখ দিয়ে অনবরত জল পড়ছে, কান্না করছে। কান্না করতে করতে অতি কষ্টে একটা নামই মুখে দিয়ে এনেছে, রাম সিং মর গিয়া। তো রাজকর্মচারী তো শুনে অবাক যে আমার রাজ্যের এমন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির মহাপ্রয়াণ হয়েছে, আর আমি রাজকর্মচারী হয়ে এই খবরটা জানতে পারি না, আমার তো সাংঘাতিক লজ্জা।
ধোপাকে আর রাজকর্মচারী কিছু আর জিজ্ঞেস করলেন না। যদি জিজ্ঞেস করি তার লজ্জা যে এই রাজ্যের মধ্যে এক মহান ব্যক্তি গত হয়েছেন, আমি নাম জানি না। রাজকর্মচারী করলেন কি, এই ধোপার দেখা দেখি তার মাথাটা ওনারা করলেন। এই ধোপা যখন, রাজকর্মচারী যখন অন্দরে গেলেন, তখন এইভাবে নগর রক্ষক, সেনাপতি, সেনাবাহিনী, মন্ত্রীবর্গ যা আছেন এবং রাজামশাইও শেষ পর্যন্ত একে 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 মাথা ন্যাড়া করলেন। রাজামশাই যখন এই রাজমন্ত্রীদেরকে নিয়ে মিটিং শেষ করে অন্দরমহলে ঢুকলেন, রানী জিজ্ঞাসা করলেন, "ব্যাপার কি রাজা, তোমার মাথা ন্যাড়া কেন?" বলতে, "রানী, তুমি কিছু জানোনি?" "না, কিছু জানিনি। আমাদের রাজ্যের এক প্রখ্যাত ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি রাম সিং মরে গেছেন, প্রয়াত হয়েছেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আমরা সকলেই আমাদের মাথা মুন্ডন করেছি। রাম সিং বাড়ি কোথায়, তার পরিচয় কি, বিস্তারিতভাবে আমাকে বলো।" এ রানী ছিলেন শিক্ষিতা, বিদুষী, খুব বুদ্ধিমতী। রাজা তো পড়লেন মহাবিপদে, ব্যাপার কি? এই তো একে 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 একজনের দেখা দেখি আরেকজন, আরেকজনের দেখা দেখি আরেকজন মাথা ন্যাড়া করলেন। তো শেষ পর্যন্ত, আমি সংক্ষেপ করছি, শেষ পর্যন্ত কেউই উত্তর দিতে পারছেন না যে রাম সিংকে। ডেকে আনা হলো সেই ধোপাকে। ধোপাকে যখন ডাকা হলো যে রাম সিংকে তুমি বলো, বলছেন, "এ ধোপা আমার একান্ত বিশ্বস্ত, আমার দীর্ঘদিনের সহচর, আমার বিশ্বস্ত সঙ্গী, আপনার বাড়িতে নিয়মিত যে কাপড় চোপড় আনা নেয়া করত, আমার একটি প্রিয় গাধা ছিল, তার নাম হচ্ছে রাম সিং। আমি কি করব? হায়, আমি কি করব? এর শোকে আমি একেবারে মুহ্য, আমি শোকে ম্রিয়মাণ, আমি কি করব, কি করব?" কাঁদতে কাঁদতে ধোপা চলে গেলেন। এই উপস্থিত সভায় মন্ত্রীবর্গ, সেনাবাহিনী প্রধান হতে যত গণ্যমান্য ব্যক্তি মাথা মুন্ডন করেছেন, সকলে লজ্জায় একেবারে মাথা নিচু করে বসে আছেন। রানী সবশেষে একটি কথাই বললেন, "গাধা, আমরা একে অপরকে গুরুদ্রোহী বলি, রাষ্ট্রদ্রোহী বলি, দেশদ্রোহী বলি, নিজের স্বার্থের কারণে। আমাদের অখণ্ড সংঘ 24 খণ্ড আছে, এই 24 খণ্ডের কোনো জায়গায় কোনো কোনাতে কিচ্ছু লেখা নেই, কিচ্ছুটি লেখা নেই। কোত্থেকে একটি পৃষ্ঠা এনে লেখা দেখাবে? আপনি, আমি, আমরা যারা এই নির্দিষ্ট এক লোকের কথা না মান্য করবেন, সে গুরুদ্রোহী। মগের মুল্লুক হতে পারে না। আমরা অখণ্ড, আমাদের সংবিধান অখণ্ড সংহিতা, অখণ্ড সংহিতার বাইরে আমরা এক চুলও নড়াচড়া করব না। সকলের প্রতি বিনীত প্রার্থনা, আজকের এই পবিত্র দিনে আমরা এখানে দাঁড়িয়ে সকলে প্রতিজ্ঞা করব, আমরা নিজেরা চরিত্রবান হব এবং আমাদের সন্তান সন্ততি সমাজের সকলকে চরিত্রবান হতে উৎসাহিত করব।